ভাই আমার ডাকছিলেন ভাই, বিষয় কি?
ডাকছি একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে আমরা দুইজনে মনে করতে আসছিলাম তোমার কথা। তুমি এর মধ্যে বলছিলে না যে ওই আদমের এজেন্ট হইতে চাও,
জি ভাই জি।
কিন্তু পরে আবার বললা না যে তুমি চালাক, সেই জন্য সেটা হইবে না।
জি ভাই জি।
ওইটাই মূল কথা হইলো, টাকা এক জায়গা থেকে আসলেই হয়। হ্যাঁ, আমি আর ও আমরা তো একটা কোম্পানি পাইছি, সে জায়গায় দুইজনে 10 লাখ 10 লাখ 20 লাখ টাকা ইনভেস্ট করছি। 32 দিন পরে আমরা 40 লাখ টাকা পাবো। এরকম কোম্পানির নাম শুনছো তো তুমি নাকি?
হ ভাই শুনছি, কিন্তু ভাই এইসব কোম্পানিতে না ভাই টাকা মার যাওয়ার একটা সম্ভাবনা থাকে, দুই নম্বরেরও একটা ব্যাপার থাকে ভাই।
তুমি একদম ঠিক কথা বলছো, এরকম কোম্পানি আছে, ওরা সিট কোম্পানি। আর আমরা যেখানে ইনভেস্ট করছি এটার নাম ক্লিন ফান্ড। মালিক হইতে আছে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, সমস্যা নাই। তুমি যদি চাও তাহলে ইনভেস্ট করতে পারো। 5 লাখ টাকা তো তোমার দ্বারা আছেই, 5 লাখ টাকা ইনভেস্ট করলে তুমি 10 লাখ পাবা। আর মূল কথা হইতে আছে কি, টাকা তো লাগবে শ শ কোটি টাকা, 1 কোটি 2 কোটিতে তো কাম হইবে না। তো এটা আমাকে দুজনের পক্ষে সম্ভব, উঠতে হইবে সবাই মিললিয়া। তোমারও টাকা হওয়া লাগবে, আমারও হওয়া লাগবে, ওরও হওয়া লাগবে, আশপাশে যারা আছে সবাই মিললে ইনকাম করবো।
ভাই আপনি যদি সাহস দেন আমি ভাই ইনভেস্ট করুম।
আচ্ছা সাহস দিলাম, এটা সমস্যা না, কিন্তু একটা শর্ত আছে ভাই। তোমার টাকা যেকালে 5 লাখ 32 দিনে 10 লাখ হইবে, তখন কিন্তু ভাই আমার একটা মোবাইল সেট দেওয়া লাগবে।
ভাই এর একটা কথা কইলেন ভাই, খালি আপনারে ভাই আপনাকে দুইজনের দুইটা মোবাইল দেবো ভাই, আপনি কোনো টেনশন করেন না ভাই, কালকে আমি টাকা লই আইতেছি।
<laughs> দেখছো কি কয়? <laughs> ঠিক আছে,
ঠিক আছে ভাই, আমি ভাই কালকে টাকা জোগাড় করে লই আইতেছি, কোনো টেনশন লই না ভাই, কালকে আইতেছি। আসসালামু আলাইকুম ভাই।
কও না গা,
তুই বলি ফেল না।
এটা কি জটিল কোনো বিষয়? ক
আরে বাউরে, জটিল বিষয় না, তুই ক।
না, সেই অর্থে আর বলার তো তেমন কিছু নাই। মানে আমরা তো পরস্পরের চিনি, আপনারা অফিসে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে আছেন, তিনজনেই পিয়ন। আমরাও এই জায়গায় যাতায়াত করি, আমাদের কিছু লোকজন আছে, প্লাস আমরা অফিসে বসি, এখন সবই ঠিক আছে। প্রত্যেকেরই তো কিছু স্বার্থ থাকে মানুষের, কিন্তু এটা কি বলতে পারবেন আমাদের দেখে কোনোদিন মনে হয়েছে আমরা খারাপ মানুষ?
আপনাকে খুব ভালো মনে হয়েছে ভাই।
সে যদি মনে না হয় আমাদের একটা দাবি বলতে পারেন আপনাদের প্রতি, যে বসের সঙ্গে তো বেশি কথা আমরা বলতে পারি না, আপনারা তো খুব কাছাকাছি থাকেন, ওই আপনাদের কাছে যেহেতু আমাদের ভালো মানুষ মনে হইতেছে, এইটা একটু বলবেন, সেটাও বড় বিষয় না। মূল কথা হইলো ছোট্ট একটা উপহার বলতে পারেন তিনজনের জন্য, এটা রাখে।
আপনারা ধন্যবাদ।
আর আপনার দায়িত্ব একটাই, বসরে বলবেন যে আমরা দুজন ভালো মানুষ, এটা বলতেই থাকবেন সবসময়, যাতে বস ফাইনালি আমাকে ভালো মানুষ মনে করে। ওকে?
জি ভাই, জি, ওকে ওকে।
হ্যাঁ, ল ল।
আচ্ছা, আপনি যখনই বসের সামনে যাইবেন তখন বস হেতারা একটা বালা মানুষ, এই কথাটা সবসময় বলবেন।
আচ্ছা আচ্ছা।
এবার এক কথা কয় ফির কও, আমি কইছি না।
আচ্ছা।